সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বাংলাদেশে যতজন ইসলামী বক্তা রয়েছেন তার মধ্যে বর্তমানে সবচেয়ে বেশি জনপ্রিয় এবং আলোচিত ইসলামী বক্তা হচ্ছেন মিজানুর রহমান আজহারি। তো তিনি যেমন জনপ্রিয়, তার এই জনপ্রিয়তাকে পুঁজি করে এক শ্রেণীর প্রতারক তার নাম ভাঙ্গিয়ে মাহফিলের নামে অর্থ আদায় করছে। বিষয়টি নজরে পড়েছে আজহারির এবং এ বিষয়ে তিনি তার এক ফেসবুক পোস্টে সবাইকে সতর্ক করেছেন। সেরকম একটি ঘটনার কথা তিনি নিজেই উল্লেখ করেছেন, যেটি ভারতের নদিয়ায় তার নামে একটি মাহফিল আয়োজনের কথা বলে সেখানে আয়োজক কমিটি অর্থ আদায় করছে লোকজনের কাছ থেকে। তো এ নিয়ে দৈনিক কালের কণ্ঠ পত্রিকায় একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে, আয়োজক কমিটির প্রতারণার বিষয়ে সতর্ক করলেন আজহারি। খবরটির বিস্তারিত বলা হয়েছে, ডক্টর মিজানুর রহমান আজহারির নাম ব্যবহার করে ভুয়া মাহফিল আয়োজনের মাধ্যমে অর্থ হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে। সম্প্রতি ভারতের পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় এই প্রতারণা করা হচ্ছে বলে জানিয়েছেন মিজানুর রহমান আজহারি। বৃহস্পতিবার রাতে এই বিষয়ে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছেন জনপ্রিয় এই ইসলামী আলোচক। ফেসবুক পোস্টে আজহারি বলেন, সম্প্রতি ভারতের পশ্চিমবঙ্গের নদিয়ায় আমার নামসহ কয়েকজন আলেমের নাম ব্যবহার করে একটি ভুয়া মাহফিলের প্রচারণা চালানো হচ্ছে। আয়োজক পক্ষ আমার নাম ব্যবহার করে বিভিন্ন জায়গা থেকে মোটা অঙ্কের টাকাও হাতিয়ে নিয়েছে মর্মে অভিযোগ এসেছে। তিনি বলেন, এটি সুস্পষ্ট একটি প্রতারণা ও মিথ্যাচার। এই মাহফিলের সঙ্গে কোনোভাবেই আমার কোনো সম্পৃক্ততা নেই। স্থানীয় মুসলিম কমিউনিটি ও প্রশাসনকে এই ধরনের প্রতারকদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আহ্বান জানাই। তিনি আরও বলেন, বর্তমানে নিজ দেশেই উন্মুক্ত মাঠে আমার সব তাফসির মাহফিল স্থগিত ঘোষণা করেছি। এমত অবস্থায় ভারতে কোনো প্রোগ্রামে অংশগ্রহণের কোনো পরিকল্পনা আমার নেই। সবার জ্ঞাতার্থে জানাতে চাই, এই ধরনের প্রতারণা এড়াতে আমি সহ যে কোনো দায়ীর মাহফিলের প্রচারণার তথ্য যাচাই করে নেবেন। আল্লাহ তাআলা সবাইকে সত্যে অটল রাখুন এবং বিভ্রান্তি ও অপপ্রচার থেকে হেফাজত করুন। আপনারা যারা দেখছেন, আপনারা নিজেরাও সতর্ক থাকবেন এবং অন্যদেরকেও সতর্ক করবেন, যেহেতু তিনি নিজেই তার ফেসবুক পোস্টে বিষয়টি ক্লিয়ার করেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।